বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এটা কোনো বৃদ্ধাশ্রম নয়, রাস্তা থেকে পচে গলে যে সমস্ত মানুষ মেডিকেল ট্রিটমেন্ট হয় না আমাদেরকে ফোন করে, যেহেতু আমরা বেওয়ারিশ নিয়ে কাজ করি, অতীতেও করেছি। 2010 সাল থেকে আমাদের এই কার্যক্রম চলমান এবং রাস্তায় আমরা ড্রেসিং এর চিকিৎসা দিয়ে আবার চলে আসতাম, রোদে বৃষ্টিতে ভিজত এবং অনেক দিনের ইচ্ছে ছিল একটা বেওয়ারিশ চিকিৎসালয় করার। যদিও আমাদের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই এই বাংলাদেশে কোনো বেওয়ারিশ হাসপাতাল অথবা বৃদ্ধাশ্রম থাকুক, আমরা মনে প্রাণে কখনোই চাই না। আমরা চাই সরকারিভাবে সারা বাংলাদেশে একটি মেডিকেল কলেজ বেওয়ারিশদের জন্য হোক, অথবা মেডিকেল কলেজ না হলেও, সেটা যেহেতু অনেক বড় স্বপ্ন, সেটা না হলেও অন্তত যেটা সম্ভব। এই ভিডিও যারা দেখছেন দয়া করে সবাই শেয়ার করে বাংলাদেশের সকল জনপ্রতিনিধি এবং বিভাগীয় কমিশনার, ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং কাউন্সিলর এবং মেয়র মহোদয়, প্রত্যেকের কাছে যাতে বাংলাদেশের প্রত্যেক জনপ্রতিনিধির কাছে যাতে ভিডিওটি পৌঁছায়। আমাদের ইচ্ছে এবং আমাদের আগ্রহ যে বাংলাদেশে প্রত্যেকটা বিভাগীয় মেডিকেল কলেজে অন্তত একটি ওয়ার্ড করে বেওয়ারিশ মানুষদের জন্য চিকিৎসা কেন্দ্র হিসেবে দেওয়া হোক, বা চিকিৎসার ওয়ার্ড, যেমন আমরা ধরতে পারি চট্টগ্রাম মেডিকেল কলেজে অনেকগুলো ওয়ার্ড বিদ্যমান, সেখানে যদি বেওয়ারিশদের জন্য একটি ওয়ার্ড হয়, কারণ একটা বেওয়ারিশ মানুষ সে রাস্তায় পচে গলে পড়ে শুয়ে বসে থাকে, তাকে যখন মেডিকেলে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু তার আর ইয়ে হয় না, এটাকে কি বলে, চিকিৎসা ঠিক মতো হয় না, কারণ সে উলঙ্গ অবস্থায় রয়েছে, মানসিক ভারসাম্যহীন রয়েছে, তার পায়খানা প্রস্রাব সারা গায়ে মেখে দুর্গন্ধ ছড়াচ্ছে, পোকা বেরোচ্ছে, তাকে কে সিটি স্ক্যান করাবে, কে এমআরআই করাবে? এক একটা সিটি স্ক্যান এমআরআই অনেক সময় 10-12 হাজার টাকা পর্যন্ত চলে যায় উইথ কন্ট্রাস্ট সহ, কিন্তু সেই জায়গায় তার অ্যাটেন্ডেন্টই নেই, তাকে কে পরীক্ষা নিরীক্ষা করাবে, কে তার পায়খানা প্রস্রাব পরিষ্কার করবে, কে তার ড্রেসিং করবে, কে অপারেশনের পরে অপারেটিভ কক্ষে তার দায়িত্ব নেবে, এই বিষয়গুলো এখনো পর্যন্ত কোনো সমাধান বা সুরাহা হয় না। এবং দুর্ভাগ্য, তাদের জন্য কোনো মন্ত্রণালয় কিংবা তাদের জন্য কোনো নির্ধারিত কোনো দপ্তর নেই যে তাদের নিয়ে কাজ করবে। আপনারা বলতে পারেন, আমরা বলতে পারি আমাদের সমাজসেবা রয়েছে, কিন্তু সমাজসেবার কে আইসা দায়িত্ব নিবে, অথবা কার কাছে ফোন করলে সমাজসেবা এটা নিবে, অথবা সমাজসেবার কোন জায়গায় এই মানুষটাকে আমরা পৌঁছে দিতে পারি। এই মুহূর্তে এখানে 50 জন বেওয়ারিশ মানুষ পড়ে রয়েছে এবং শুধু এটা না, বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় এটাকে কি বলে বৃদ্ধাশ্রমেও কিন্তু রয়েছে। তো আমরা চাই না যে, আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায়, সবাই না, বাংলাদেশের অনেক জায়গায় বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে পুঁজি করেও অনেকে আবার এটাকে পেশা হিসেবেও নিয়েছে। আমরা মানবিক কাজ আসলে আমরা চাই পেশা নয়, নেশা হোক। যারা নির্দিষ্ট কোনো পেশার সাথে সম্পৃক্ত, আর্ন করছে, তাদের উচিত আসলে এইভাবে এই কাজগুলোতে এগিয়ে আসা। অন্যথা আপনি যত ভালো মানুষই হন না কেন, কিন্তু আপনার যদি কোনো পেশা না থাকে, আপনি যত ভালো কাজ করতে যাবেন আপনি প্রশ্নবিদ্ধ হবেন। আমরা চাই একজন প্রশ্নবিদ্ধ হয়ে মানবিক অঙ্গনের অন্যান্য মানুষগুলো যাতে প্রশ্নবিদ্ধ না হয়। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্প্রতি বাংলাদেশে একটি বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আমরা জানি না এর সত্যতা কিংবা এর মিথ্যা কি আছে না আছে, এগুলো আমরা বলতে পারবো না, আমরা যেহেতু এখানে বাস্তবে ছিলাম না। তবে এতটুকু বলতে পারি যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানবিক অঙ্গনে যে একটি প্রভাব ফেলছে, সত্যি সেটা দুঃখজনক এবং ব্যথাজনক। 100 জন মানুষের মধ্যে 10 জন চুরি করতে পারে, কিন্তু 90 জন তো চোর না, বা 90 জনও চুরি করতে পারে কিন্তু 10 জন তো চোর না। ঢালাওভাবে প্রত্যেকের উপর যে এই প্রভাবটা পড়ছে, এটা আমার পরিবার থেকেও আমাকে বলা হচ্ছে যে এত কি দরকার আছে তোমার এত সময় দেওয়ার, আর মানুষ কাজ করছে না, তোমার থেকে মানুষ অন্যভাবে তাকাচ্ছে। তো আসলে যারা একটু মানবিক কাজে বেশি শ্রম দিচ্ছেন, অনেক ভালো ভালো মানুষ রয়েছেন যারা কাজ করছেন নিবৃত্তিতে, সে মানুষগুলোকে আমার স্যালুট। এরকম যেমন আমি অনেকেরই মাঝে মাঝে ভিডিও আমার চোখে পড়ে, একজন সিরাজগঞ্জের সম্ভবত মামুন ভাই কাজ করছে, তারপর আরেক সিরাজগঞ্জের পাশে মনে হয় আরেকজন রয় মানিক চিত্রপুরী ভাই নাম শুনেছি, ওনার অনেক ঘরটর করে দেয়, ওই ভাইয়েরও ভিডিও দেখছি। কিবরিয়া ভাইয়ের ভিডিও দেখে আমরা তো প্রতিনিয়ত দেখছি। এরপর আমাদের এই যে আওয়ামী লীগের গোলাম রাব্বানী ভাই, উনিও অনেক মানবিক কাজ করছে, ওনার কাজগুলো আমার চোখে পড়ছে। এবং পাশাপাশি আমাদের অনেক মানবিক ভাই বোন দেশের বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ ওই যে ফিরোজ ভাই, তার ভিডিও মাঝে মাঝে আমার চোখে পড়ে। এরপর হচ্ছে পারভেজ ভাই, এরপর হচ্ছে আমাদের স্বপ্না, এরপর হচ্ছে আমাদের যে ব্রেন মেসেজের জুয়েল ভাই, ও যদি উনি এখন আমার সামনে রয়েছেন। এরপর আমাদের মুসাইদের আবু হাসান ভাই রয়েছেন, আমাদের রতন ভাই রয়েছেন, আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই রয়েছেন। এছাড়াও আমি অনেককে দেখি যাদেরকে মাঝে মাঝে দেখি, আমি যদিও সবার নাম এই মুহূর্তে বলতে পারতেছি না। আমাদের আভাস শামসুল হক ফাউন্ডেশনে আমাদের নাসির ভাই রয়েছে, আমাদের বাহার ভাই রয়েছে, এছাড়া আমাদের মুরাদ ভাই রয়েছে, তার কায়সার ভাই রয়েছে, এই আমাদের যে আরো কে কে আছে মনে হয় এই মুহূর্তে নামগুলো, হ্যাঁ এই মুহূর্তে নামগুলো স্মরণ পড়ছে না।
মুরাদ ভাই, আবার ফাউন্ডেশন আছে, কাসের ভাই, বাদার ভাই।
অনেকে ভালো কাজ করে, তবে এই কাজগুলোতে যে ভাটা পড়ছে অবশ্যই আমি এটা স্বীকার করি, কারণ মানুষ এখন অন্যভাবে তাকাচ্ছে। আসলে এভাবে যদি সবাইকে এক পাল্লায় মাপা হয়, মানবিক কাজ আসলে আর থাকবে না। এইভাবে যদি সবাই হারিয়ে যায়, সবাই যদি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, আসলে আপনাদের বিরক্ত করছি, যদিও লাইভটা বা ভিডিও স্ট্রিমটা একটু লম্বা হয়ে যাচ্ছে, দয়া করে দেখার অনুরোধ রইল, কারণ আমার পরিবার থেকেও আমাকে কন্টিনিউ চাপ সৃষ্টি করছে। দেখেন আমি পার্সোনালি, আমার অনেকে হয়তো পরিচয় জানেন না, গতকালকে একটা ভিডিওতে দেখছে বিভিন্ন মন্তব্য করছে, সেই নিরিখে আমি কিন্তু আমার পরিচয়টা আবারও তুলে ধরছি। আমি এফএক্স বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এফএক্স মেটালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমি আমার টিএডি বেতন সহ প্রায় 60,000 টাকার মতো আমি স্যালারি উত্তোলন করি। এই রমজান ঈদে আমার স্যালারি ছিল বেতন বোনাস সহ 80,000 টাকা। তো আমি কিন্তু দীর্ঘ 18 বছর বর্ণাঢ্য জীবন পার করেছি পুলিশে। চাকরি ছেড়ার পর মাসেই কিন্তু আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে জয়েন করছি। বড় বড় বিলবোর্ডগুলোতে আমার ছবি আপনারা দেখবেন এবং বিভিন্ন শপ উদ্বোধনে আমি কন্টিনিউয়াসলি যাই এবং ওনাদের এই যে কার্যক্রমগুলোতে আমি সশরীরে সার্বিকভাবে অংশগ্রহণ করি। পাশাপাশি আমার ভাইয়ের একটা বিজনেসও আমি দেখাশোনা করি এবং বাবার মুক্তিযোদ্ধা ভাতাটা পর্যন্ত 2014 সাল থেকে ড্র করছি। সবকিছু মিলিয়ে আমি মোটামুটি আল্লাহ আমাকে চলার একটা তৌফিক দান করেছে, সেখান থেকেও আমি একটা অংশ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কিন্তু তারপরেও যেহেতু একটা মানবিক কাজের সাথে সম্পৃক্ত, মানুষ অন্যভাবে তাকাচ্ছে, বিষয়টি আমি আরেকটু ক্লিয়ার করি। এটা হচ্ছে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। আমরা রাস্তায় তাদের সেবা দিয়ে চলে যাওয়ার পরে তারা যাতে রাস্তায় না থাকে এর জন্য সবার পরামর্শক্রমে আমরা একটা চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র খুলেছি। আমাদের এখানে কিছু ডক্টর মহোদয়রা আছে বিনামূল্যে, ওনারা সাপ্তাহিক, পাক্ষিক কিংবা মাসিক এসে ওনারা যে নির্দেশনা দিয়ে যায় সেই নির্দেশনা অনুযায়ী চলছে। এবং আমাদের অর্থনৈতিক সংকুলান না হওয়ার কারণে আমরা চেষ্টা করছি মান্থলি একজন ডাক্তারও খুব সহসায় এখানে এসে যাতে কন্টিনিউয়াসলি থাকে সে চেষ্টাও করছি। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের কোনো বিকাশ নাম্বার কিংবা কোনো অ্যাকাউন্ট নাম্বার এই পর্যন্ত, এটা 5 মাস এটার বয়স পার হয়ে গেছে, ভুলেও কোনো ফেসবুকে কিংবা কোথাও আমরা প্রকাশ করি নাই। এবং এই সপ্তাহে আমাদের চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে হাসপাতালের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র নামে শুধুমাত্র একটি ব্যাংক অ্যাকাউন্ট আসছে এবং সেটা এখানে সংরক্ষিত থাকবে, যদি কেউ চায় নিতে পারবে। আদারওয়াইজ আমাদের কোনো মানুষ কিংবা আমরা কিংবা ফেসবুকে যে আমরা চালাতে পারছি না, খাওয়াতে পারছি না, আমাদেরকে পয়সা দেন, টাকা দেন, অংশগ্রহণ করেন, এইভাবে কোনো সুযোগ নেই। যদি কেউ পার্টিসিপেট করতে চায়, যেহেতু এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, যে কেউ আসবে, দেখবে, ভিজিট করবে, দেন আপনারা যে কোনো কিছু ইচ্ছে করলে করতে পারবেন। যথাযথ মানি রিসিট এবং সংরক্ষিত দপ্তর সবকিছু ডিজিটাল, অ্যানালগ সবভাবে সংরক্ষিত হবে এবং 24 ঘন্টা যে কোনো ভিজিটরের জন্য উন্মুক্ত, যে কোনো ধরনের খতিয়ান দেখা এবং ফাইল আপ করা সবকিছু এখানে যে এলিগেশন গুলো আসছিল একটা বৃদ্ধাশ্রম নিয়ে, সেগুলো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে পূরণ করা। যেমন আমাদের এখানে কেউ যদি মৃত্যুবরণ করে, প্রথমে আমরা, আজকেও একজন মৃত্যুবরণ করেছে, প্রথমে আমরা তার মরদেহটি নিকটস্থ হাসপাতাল মেডিকেলে সেখানে গিয়ে চিকিৎসা দেওয়া কর্তব্যরত ডাক্তারের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা, ইসিজি সহ সার্বিক মৃত্যু নিশ্চিতের যে সনদ সবকিছু ওকে করার পর সেগুলো আবার আমরা, এটা যেহেতু হাটহাজারী থানায় পড়েছে, আমরা আবার থানায় নিয়ে যাই কাগজপত্রগুলো, থানা থেকে আবার সিল স্বাক্ষর সবকিছু ওকে করে তারপর আমরা আঞ্জুমান মফিদুল ইসলামকে কল করি এবং আঞ্জুমান মফিদুল ইসলামকে আমরা সেই মরদেহটি তুলে দিই। তো সার্বিক কার্যক্রমের পুরো প্রক্রিয়াটি আমাদের এখানে ফাইল বন্দি রয়েছে। এবং এছাড়াও কেউ যদি এখানে একটি খাট, একটি পালং, একটি তোষক, একটি পর্দা কোনো কিছু যদি দিতে আগ্রহী হয়, সেটাও আবার ফাইল আকারে এখানে রয়েছে এবং সব কিছুর আলাদা আলাদা ফাইল রয়েছে এবং যে কেউ যে কোনো মুহূর্তে বিনা কোয়েশ্চেনে সেটা আপনারা কোয়ারি করতে পারেন। আমরা চাই যদি কোনো আমাদের ধরনের অসঙ্গতি থাকে তাহলে আমরা এটা মেনটেনেন্স করব, ফুল করব। যদি আমাদের পক্ষে সেটা না হয় আমরা দেন বন্ধ করে দিব। বাট 2-4 দিন কিংবা 2-4 মাস বা 2-4 বছর পরে এটা নিয়ে আপনারা বিভিন্ন বাজে তির্যক মন্তব্য করবেন, সেটা কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না। তো এই জন্য আমরা আমাদের সবকিছু ওপেন করে দিয়েছি এবং আপনারা আসুন, দেখুন, সরকারি কিংবা বেসরকারি সকল প্রতিষ্ঠানকে ইনভাইটেড, আপনারা আসুন। কিন্তু আমাদের এখানে এটা আমার কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, আবারও বলছি, অনেকে মালিকানাধীন প্রতিষ্ঠান রয়েছে, এটা আমার কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়। আমি আল্লাহ মাফ করুক কালকে সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যেতে পারি, কিংবা অ্যাজ ইউজুয়ালি বয়স অনুযায়ীও তো আমি 2, 4, 10 বছর পরে কিংবা হঠাৎ করে যে কোনো আমি এখান থেকে চলেও যেতে পারি, কিন্তু এটা যাতে এটার গতিতে চলে, এটাতে একটি কমিটি থাকে কিংবা এটাতে অনেকগুলো মানুষ সংযুক্ত থাকে, অ্যাডভাইজার প্যানেল থাকে, সবাই সম্মিলিত অংশগ্রহণ এটা পরিচালিত হয়। এটা পার্সোনাল কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয় কিংবা কারো ব্যক্তিগত ফান্ড নয়, এটা সম্মিলিত একটি প্রয়াস।
এবং এই প্রয়াসে আপনারাও আসুন এবং দেখুন। তো পরিশেষে আমি একটি কথাই বলবো যে মন্তব্য করার আগে আমরা একটা বিষয় সম্পর্কে যাতে ভালোভাবে জানি, তবে এতটুকু আশ্বস্ত করতে পারি যে যদি কোনো ধরনের আমাদের উপরে কোনো ধরনের বদনাম বা কোনো ধরনের দুর্নাম বিন্দু মাত্রা ছিটে ফোটা আসে, তাহলে কিন্তু আমরা সাথে সাথে বন্ধ করে দিব। যেহেতু এটি জনগণের সরাসরি দানকৃত অর্থে পরিচালিত হয় না কিংবা দানকৃত অর্থ নেওয়া হয় না, শুধুমাত্র কেউ অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করলে দেখে শুনে বুঝে উনি যদি মনে করে আমি একটি খাট দিব অথবা এক বস্তা চাল দিব, শুধুমাত্র তাহলেই গ্রহণ করা হয়। তো আমার পরিশেষে একটাই কথা যে বাংলাদেশে যে সমস্ত মানবিক প্রতিষ্ঠানগুলো রয়েছে কিংবা সেবাধর্মী প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই সকল প্রতিষ্ঠানগুলো যাতে আরো ভালোভাবে চলে, সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করুন, দেখুন এবং দেন তাদের ভুল থাকলে সেগুলো শুধরিয়ে দেশটাকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার, মানবিকভাবে চালিয়ে নেওয়ার আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে তৌফিক দান করে এবং ভুল ত্রুটি গুলো শুধরে আমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারি এবং কাউকে কটাক্ষ করে নয় কিংবা কাউকে আঘাত দিয়ে নয়, মানুষকে ভালোবেসে আমরা যাতে আমাদের কাজগুলো নিয়ে করে যেতে পারি। আমি ছোটবেলায় স্কাউটিং করেছিলাম, সেই স্কাউটিংয়ের প্রতিষ্ঠাতা Sir Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, তিনি একটি কথা বলেছিলেন যে কড়া কথায় যে কাজ হয় তার চেয়ে 10 গুণ কাজ হয় পিঠে হাত বুলিয়ে। তাই আমরা সুন্দর ভালোবাসা দিয়ে আমাদের কাজগুলো যাতে করে নিতে পারি। সমগ্র বাংলাদেশের সকল সেবা প্রতিষ্ঠানের মানুষগুলো সবাই তো আর খারাপ নয়, সবার সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ দিয়ে যাতে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।